Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। গরম এখনও আছে, আর গরমকালে আমের শরবত হবে না এটা তো হয় না। তো মা আজকে সেই জন্য এখন করছে কাঁচা আমের, মানে যেটাকে আম পানা বলে। তো মা কিভাবে করছে বা বাড়িতে কিভাবে করে মা আমাদের করে দেয় সেটা একটু দেখে নিই আমরা। আসুন আজকে মা করছে দেখে নিই। গরমের জন্য বেস্ট
পারফেক্ট।
শরবত, কাঁচা আমের আমপানা। তো মা এখানে আমটাকে সেদ্ধ করেছে,
খোসা ছাড়িয়ে।
খোসা ছাড়িয়ে সেদ্ধ করে রেখেছে। এবার মা মানে এই একটু আগে সেদ্ধ করেছে। এরপরে মা কি করছে দেখে নিন। আমরা কাঁচা আম খেতে সবাই খুব ভালোবাসি, অনেকেই ভালোবাসি টক খেতে। তো আজকে সেই কাঁচা আমের আম পান্না হচ্ছে। আমটাকে মা খোসা ছাড়িয়ে সেদ্ধ করে রেখেছে, জাস্ট করেই আপনাদের ভিডিও শুরু করা হচ্ছে। থেকে স্টেনারে ছেঁকে নিচ্ছ, এর মধ্যে একটু জল দেবে?
হুম।
তোমার জল দিয়ে ছাঁকবে তো
হ্যাঁ, জল না দিলে হবে না।
বোতল থেকেও নিতে পারো মা।
এটা টকের জল দেবো না,
এই বাটিতেই তো করতে পারতে তুমি, এই বাটিতে আগে করে নিয়ে তারপর এখানে ঢালতে পারতে।
দেবো না জল না।
এটাই তো করেছো তুমি।
হ্যাঁ,
এর মধ্যে কিছু আর্টিফিশিয়াল জিনিস মেশানো হচ্ছে না কালারের জন্য।
আমরা কালারের ফুড কালার দেয়।
অনেকে কালারের জন্য আর্টিফিশিয়াল ফুড কালার দেয়, আমরা সেটা দিচ্ছি না, একদম পিওর কাঁচা আম সেদ্ধ করে সেই জলটা দেওয়া হচ্ছে। বাড়িতে আপনারা সবাই করে খান, আমার মা এভাবে করে, আমি সেটাই শুধু তুলে ধরছি। আর গরমে আম পানা খাওয়া হবে না সেটা তো হয় না, প্রত্যেক বাড়ির সবাই গরমে খান এটা।
তো মায়ের স্ট্রেনারে আমের যেগুলো পাল্পগুলো ভেতর থেকে বার করলো দেখলেন, দিয়ে স্ট্রেনারে দিয়ে জল দিয়ে ছেঁকে নিয়েছে ভালো করে। ভালো করে কী করেছে ওটা হাত দিয়ে মেখে নিয়ে বের করে নিয়েছে।
মেখে।
তো হাত ধোবে তুমি? এদিক দিয়ে যাও, পেছন দিয়ে যাও।
হাতটা ধোবো।
আর এখানে কি কি রয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি মা হাতটা ধুতে ধুতে। এখানে রয়েছে ব্ল্যাক সল্ট, ব্ল্যাক পেপার, এখানে রয়েছে চিনি গুঁড়ো। হ্যাঁ, আমরা চিনি গুঁড়ো ইউজ করছি, আপনারা গোটা চিনি ইউজ করতে পারেন। আর রয়েছে ফ্রেশ জিরে গুঁড়ো, মানে এই এক্ষুনি মা জিরে গুঁড়োটা করলো। ফ্রেশ জিরে গুঁড়ো দিলে একটা আলাদা স্বাদ হয়। তো মা চলে এসছে, এবার কি করবে ফার্স্টে দেখে নি। ও, আমি ওদিকে নিয়ে আছি, বলবে তো তুমি জলটা দিচ্ছ এখানে, আমি হচ্ছে গ্লাসে দেবে।
এর মধ্যে চিনি দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, সে করো না, আমি ভেবেছি তুমি গ্লাসে দেবে, তাই এদিকে দেখাচ্ছিলাম।
চিনি দেবো।
আচ্ছা মা এর মধ্যে এই যে এখানে জল রয়েছে ফ্রিজের চিল ওয়াটার, সেটা এর মধ্যে দিচ্ছে, দিল।
আর একটু লাগবে
যখন ওখানে করবে তখন করো।
হ্যাঁ,
ফার্স্টে দিচ্ছে ব্ল্যাক সল্ট, তারপরে দিচ্ছে ব্ল্যাক পেপার, তারপরে
জিরে গুঁড়োটা পরে করে দেবো।
দিচ্ছে তারপরে দিচ্ছে চিনি। একসাথে দিয়ে করে দেবে তো নাকি ওর মধ্যে দেবে, যা খুশি সেটা তুমি যেরকমভাবে করো।
নিয়ে করি।
এরপরে দিচ্ছে চিনি গুঁড়ো। আচ্ছা, মিষ্টিটা যে যেরকম, এটা যেহেতু একটু আমরা টক টক খেতে ভালোবাসি তাই জন্য এখানে চিনিটা কম দেওয়া হয়েছে, কারণ আপনারা সবাই জানেন যে চিনি গুঁড়ো বেশি লাগে। মা ওর মধ্যে জল লাগলে দিও, এখন আর দিও না। আর চিনি গুঁড়োটা আমরা চিনি গুঁড়ো ইউজ করেছি, মা ওরা গোটা চিনি ইউজ করতে পারে, তাই তো মা?
হুম হুম হুম। আমরা তাড়াতাড়ির জন্য তাড়াতাড়ি গুলবে,
হ্যাঁ, তাড়াতাড়ি গুলবে সেই জন্য আরও ইউজ করা হয়েছে। আর আমাদের মিষ্টিটা একটু কম দেওয়া হয়েছে, কারণ আমাদের একটু টক টক খাওয়াটা, মিষ্টিটা কম ভালোবাসি আমরা, টকটা বেশি প্রেফার করি, তো সেই জন্য।
মিষ্টি কম খায়,
এখানে মা এবার, মা দেখা যাচ্ছে না তুমি করছো, কিচ্ছু দেখতে পাচ্ছি না। গ্লাসে দিয়ে দিয়েছে, এক গ্লাস হয়ে গেছে। এখানে আর এক গ্লাসও কমপ্লিট। তো দুটো গ্লাস কমপ্লিট। এরপরে মা এর মধ্যে অ্যাড করছে,
আগে
করে রাখলেই ভালো হতো। হবে মা,
হ্যাঁ, সেটা এই দেখ হয়নি,
উল্টে নাও না, উল্টে নাও, যেরমভাবে করে উল্টে নাও। সব পড়ে গেল। যা বড় বড় চারটে নিয়ে নাও মা, তাহলেই হবে, আর লাগবে না।
ভালো হয়েছে।
আচ্ছা, এখানে মা দিয়ে দিচ্ছে আইস কিউব। যে যেরকম ঠান্ডাটা খান, আমরা একটু চিল্ড খেতে পছন্দ করি, তো মা এখানে চিল্ড ওয়াটার প্লাস এই যে আইস কিউব দিয়ে দিচ্ছে। আর দিও না মা, পড়ে যাবে, এবার ওভারফ্লো হয়ে যাবে। এরপরে মা যেটা, ওগুলো থাক মা, ওগুলো থাক, ওগুলো থাক। এরপরে মা দিচ্ছে, এইমাত্র করলো জিরে গুঁড়োটা, মানে ভাজা জিরেটা করে গুঁড়ো করলো, সেটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছে। তো আজকের গরমের জন্য খুব ভালো একটা শরবত, মানে সামার ড্রিঙ্ক যেটাকে বলি আমরা, মা এখানটা দিয়ে দাও, সামার ড্রিঙ্ক যেটাকে বলি আমরা, তো সেই সামার ড্রিঙ্ক আমরা মা সার্ভ করলো আজকে, মা করে দেখালো। একদম এখানটা দাও না একটু, কাঁচা আমের আমপানার আর কি শরবত, সেটা আপনাদের করে দেখালো। খুব কম সময়ের মধ্যে মা করে দেখিয়ে দিয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। একদম পুরো পিওর, এর মধ্যে কিন্তু কোনো রকমের র কিছু আর্টিফিশিয়াল কিছু দেওয়া নেই, পুরোটাই র, মানে কাঁচা আমটা দিয়ে পুরোটা করা হয়েছে, অন্য কোনো আর্টিফিশিয়াল জিনিস দেওয়া হয়নি, কালার ফুড কালারও দেওয়া হয়নি, আপনাদের সামনেই দেখিয়ে দেওয়া হলো।
আর্টিফিশিয়াল।
তো আজকের recipe summer drink এই অবধি। আর ভিডিও এন্ডে যে রিকোয়েস্ট আমি প্রত্যেক দিন করি সেটা আজও করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, প্লিজ প্লিজ প্লিজ। আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা, ভালো থাকবেন।